আমার ভাইরা আমার বন্ধু আপনি বিপদে আছেন বিশেষ করে মা বন্ধের জন্য সবার জন্য এই পয়েন্টটা আপনি বিপদে আছেন দরুদ শরীফ পড়েন আপনার খাবারের সমস্যা দরুদ শরীফ পড়েন আপনি অসুস্থ দরুদ শরীফ পড়েন আল্লাহর কসম করে বলতেছি আপনি যদি দরুদ শরীফ বেশি বেশি পাঠ করেন সকল সমস্যা যিনি সমাধান করে দিবেন তিনি কে কাসিদায়ে যিনি লিখেছেন মোহাম্মদ শরফুদ্দিন রাহিমাহুল্লাহ কাসিদায়ে বোরদা এই কবিতা সামগ্রী যিনি লিখেছেন আমি প্রত্যেকটা পয়েন্টে প্রত্যেকটা আলোচনায় এই কথাগুলো বলি মোহাম্মদ শরফুদ্দিন তিনার শরীরটা অর্ধ অঙ্গটা উলং মানে আপনার প্যারালাইজড হয়ে গিয়েছিল অর্ধেক দেহটা অকেজ হয়ে গিয়েছিল তার বন্ধু ডেকে বলল মোহাম্মদ শরফুদ্দিন চিন্তার কোনো কারণ নাই ভয়ের কোনো কারণ নাই তুমি নবীজির নামে কাশি দামের কবিতা সামগ্রী লেখা শুরু করে দাও মোহাম্মদ শরফুদ্দিন যখন আমার আপনার নবীজির নামে যখন কবিতা সামগ্রী যখন লেখা শুরু করে দিলেন একটা পর্যায়ে গিয়া তিনি যখন তার কবিতা সামগ্রী লেখা শেষ করে ফেললেন গ্রন্থ রচনা শেষ হয়ে গেল এইবার মোহাম্মদ শরফুদ্দিন বৃহস্পতিবার রাত রাত এগারোটা বারোটার দিকে তিনি ঘরটা আগে ক্লিন পরিষ্কার করে রেখে দিয়েছিলেন ঘরের ভিতরে তিনি প্রবেশ করলেন পরিষ্কার পাক পবিত্র যাই নামাজের উপরে তিনি দু রাখাত নামাজ পড়ে ঘুমায়া পড়লেন আর ওই দুই রাখাত নামাজের পর তিনি নবীজির নামাজের কাশিদা কবিতাগুলো লিখতে লিখেছিলেন সেই কবিতা সামগ্রী তিনি পড়তে পড়তে ঘুমিয়ে গেলেন আমার ভাইয়ের আমার বন্ধুগণ তার প্রেমে নবীজির এত ইস্ক ছিল এত মোহাম্মা ছিল স্বপ্ন যোগে সঈদুল বিশ্ব নবী মোহাম্মদ সরফুদ্দিনের ঘরে চলে আসছেন জনে কনসোবাহান আল্লাহর নবী ডেকে মোহাম্মদ সরফুদ্দিন আমি নবীজি কে তুমি কি কাশিদা আমার নামে আমারে শোনায় দাও মুহাম্মদ শরফুদ্দিন তার কবিতা সামগ্রী প্রথম থেকে শেষ পর্যন্ত আবার আপনার নবীজিকে স্বপ্ন শোনাতে লাগলে আমার ভাইয়ের আমার বন্ধুগণ একটা কবিতার যখন লাইনে যখনই তিনি আসছেন সেই অংশটাতে ছিল হের সুল আপনার হাতের স্পর্শে কত অসুস্থ রোগী সুস্থ হয়ে গেল আমি মোহাম্মদ শরফুদ্দিন কি অপরাধটাই না করেছি সঙ্গে সঙ্গে আমার আপনার নবী স্বপ্নযোগে যুগে শরফুদ্দিনের দেহের সঙ্গে যখন হাত বুলিয়ে দেন স্বপ্নের ভিতরে আল্লাহ রং অর্ধ অঙ্গটা পুনরায় ভালো করে দেয় কে যাও তুমি কে যাও ভাইয়া তোর আমায় যাও ও ভাই সঙ্গে লইয়া 하니 কৃপা করি সঙ্গে যদি নলাউ মরে গিয়ে মদিনায় এই গরিবের সালাম দিও মদিনার बादशाह আমার হইয়া কাদিও ভাই রে নবীর মনে বড় আশা ছিল যাব সবাই বলি আল্লাহ আকবার একটু জিকির করিলা ইলাহ لا الہ لا إلها لا الہ عل

তিনি যে কাজটা করেছিলেন নবীজিকে যখন কবিতা সামগ্রী যখন শোনাতে শোনাতে ছিলেন আমার আপনার নবীজি মোহাম্মদ শরফুদ্দিনের উপরে খুশি হয়ে নবীজির দেহের সঙ্গে একটা দামি রুমাল ছিল একটা চাদর ছিল গ্লাভ ছিল নবীজি আমার খুশি হয়ে মোহাম্মদ শরফুদ্দিনের দেহের সঙ্গে নবীজির সেই গিলাপ খানা লাগাইয়া দিলেন মোহাম্মদ শরফুদ্দিনের যখন ঘুমটা ভেঙে গেল ঘুম ভেঙে যাওয়ার পর দেখতে পারলেন তার দেহটা আগের মতো সুস্থ হয়ে গেছে আর তার দেখের সঙ্গে এমন একটা চাদর রয়েছে স্বপ্ন যেই যে খানার নবীজি তারে দান করেছিলেন উপহার দিয়েছিলেন আবার ভাইয়ের আবার বন্ধুগণ তার মানে বোঝা যায় নবীর উপরে দরুদ পড়লে নবীর প্রশংসা করলে নবীজির নামে যদি কবিতা আবৃত্তি করা যায় যিনি খুশি হয়ে যান তিনি কে মুহাম্মদ সাইয়েদুল কাওনাইন قائلین والفریقین من عرب و من اجام سبাই বলে আল্লাহু আকবার আমার ভাইরা আমার বন্ধুগণ কিতাবের ভিতরে দেখতেছিলাম আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলারও তখন তো এই মুসলমান হন নাই তার একটা কন্যা ছিল তিনি মুসলমান হয়ে গিয়েছিলেন আবু সুফিয়ান কিন্তু আবু জেহেলদের কাতারে লোক ছিল একটা সময় নবীজিকে এই পরিমাণে তিনি কষ্ট দিয়েছেন বোঝানো যাবে না আমার আপনার নবীজিকে এমন কোনো অত্যাচার নাই আবু সুফিয়ান করে নাই সেই আবু সুফিয়ানের মেয়ে মুসলমান হয়ে গেলেন তার স্বামীটাকে নিয়ে তিনি মদিনায় হিজরত করলেন মদিনায় হিজরত করার পর আবু যে আবু সুফিয়ানের মেয়েটা যখন তিনি মদিনায় হিজরত করলেন মদিনায় হিজরত করার পর তার স্বামী ছিল স্বামীকে পাক তার কাছ থেকে চুত করে ফেললেন তার স্বামীটা মুশ্রেক আবার হয়ে গেল এবার ওই মেটা আমার আপনার নবীদের কাছে গেলেন

অবশ্যই করবেন আবু সুফিয়ান তিনিও চলে গেলেন রাদিয়াল্লাহু তাআলা আর হুজুর তিনি তার মেয়ের বাড়িতে চলে গেলেন মেয়ে বাবাকে দেখে অত্যন্ত খুশি হয়ে গেলেন এরপর বাবাকে বসার জন্য তিনি বিছানায় দিবেন বিছানায় সুন্দর একটা চাদর ছিল এইবার আবু সুফিয়ানের মেয়ে নবীর istri তিনি সঙ্গে সঙ্গে সেই চাদর কারার তিনি সরিয়ে ফেললেন আবু সুফিয়ান দেখে বলল মা তুমি কেন বিছানার উপর থেকে চাদর খানা সরিয়ে ফেললা মেয়েটা ডেকে বলে বাবা আপনি মুসরে মুশরে আপনি চাদরে কখনো বসার সৌভাগ্য অর্জন করবেন না কারণ এই এই চাদরের ওপরে একজনই গড়াগড়ি করেছেন একজনই বসেছেন তিনি হলেন সঈদুল কৌরাইন বিশ্ব নবী মোহাম্মদ আমার ভাইর আমার বন্ধুগণ একটা জিনিস বুঝে নবীজি যে চাদরের উপর বসেছেন নবীজি যে চাদরের উপর গড়াগড়ি করেছেন ঘুমিয়েছেন সেই চাদরের উপর একজন কাফের কে বসতে তিনি দিচ্ছেন না তার মানে বোঝা যায় নবীজির অপমানে যদি আমাদের করে কষ্ট না লাগে তাহলে কিন্তু আমরা প্রকৃত মুমিন হতে পারবো না ঠিক কিনা আজকে নবীজির গালি দেন আজকে নবীজির গালি দেন নবীজি অপমান করে কথা বলে নবীজিকে আঘাত দিয়ে কথা বলে ব্যঙ্গচিত্র তৈরি করে আল্লাহর কসম করে বলতেছে আমাদের কলি যায় মানে না আমি ব্যক্তিগতভাবে আমার মনটা চায় আল্লাহ যদি এই দুনিয়ার ক্ষমতা আমারে দিতেন ওর জিব্বাটা আমি ছিঁড়ে ফেলতাম আপনাদের মন চায় না আপনাদের কি কথা বলতে ভুলে গেছেন নাকি ভুলে গেছে হ্যাঁ শ্রোতা যদি কথা না বলে তাহলে বক্তা কিন্তু কথা বলে মজা পায় না কথা বুঝেন নাই হ্যাঁ ঘুমাই গেছে তাকবির দেন তো লিল্লাহ তাকবির না পিছন থেকে কথাই বলতেছেন সবাই লিল্লাহে তাকবীর এই সামনে থেকে দুই চারজন খালি চিল্লাইতেছে পিছন থেকে কেউ বলে না এই একটা স্লোগান কাফেরদের অন্তরে ভীতি সৃষ্টি করে দেয় ঠিক কি না মিথ্যা বলতেছে মনে হয় তাহলে সত্যিটা বলেন যে ঠিক আল্লাহু আকবার এটা মুনাফিকদের কলিজায় কম্পন সৃষ্টি করে কাফেরদের গলি যায় কম্পন সৃষ্টি করে এই একটা স্লোগান দিয়ে মুসলমানেরা বিজয় অর্জন করেছে আবার মুসলমানেরা বিশ্ব অর্জন করবে ঠিক আবার ভাইরা আমার বন্ধুগণ সেই নবীদের পবিত্র জবান থেকে বলেন মান বানারিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আল্লাহর নবী বলেন যারা মসজিদটাকে প্রতিষ্ঠা করার জন্য যারা অর্থ করে দিয়ে সহযোগিতা করবে টাকা দিবে পয়সা দিবে ইট দিবে সিমেন্ট দিবে মানে মসজিদটা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবে সহযোগিতা করবে আল্লাহ নবী বলেন সেই সাইয়েদুল কওনাইন নবীজির পবিত্র জবান থেকে নবীজি বলেন আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতর একটা বিল্ডিং বানায়া দিবেন জোরে কোন সুবহানাল্লাহ আমার ভাইয়ের আমার বন্ধুগণ একটা জিনিস বুঝেন কবরকে ভয় পান কারা কারা হাত তুলে দেখান কবরকে ভয় পান সেই কবর আপনি চান দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় কবরের ভিতরে জান্নাতের ভিতরে একটা বিল্ডিং হয়ে যাক কারা চান হাত তুলে দেখান তো হুজুর আমি জীবিত কিন্তু বিল্ডিং আমার হয়ে গেছে আল্লাহ পাক আপনাদের হাত কবুল করেন বলেন আমিন আচ্ছা এখন যদি হঠাৎ করে আমি বলি যে এখানে এক হাজার টাকা দিলে ঢাকাতে অলরেডি একটা ফ্ল্যাট হয়ে যাবে আপনারা মনে হয় এক হাজার টাকা না পাঁচ হাজার করে এখন আসেনি দৌড় বেড়ে এসে দিবেন দিবেন কি দিবেন না বুঝেন নাই কথা আমি আর একটা সহজ করে বলি যদি বলি যে এক হাজার করে টাকা দিলে উল্লাপাড়া একদম মেইন পয়েন্টটা আপনার নামে একটা করে বিল্ডিং হবে আসবেন কারা কারা এক হাজার টাকা দিতে বলেন তো হ্যাঁ ভুয়া কথা বললেন ভাই মিথ্যা কথা কেন বলেন সবাই আসবে তাড়াতাড়ি হুদুর এক হাজার না পাঁচ হাজার করে দিতেছি যেখানে এক ডিসিমালের দাম কয় লাখ টাকা বিশ লাখ তিরিশ লাখ নাকি আবার বাইরে আবার বন্ধু দাম এটা দুনিয়ার সফলতা কিন্তু দুনিয়ার সফলতা নয় আল্লাহর নবী বলেন জান্নাতের ভিতরে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিল্ডিং করে দিবেন জোরে কল সুবহানাল্লাহ আমার ভাইরা আমার বন্ধুগণ সেই বিল্ডিং করার জন্য আমি এই মুহূর্তে আপনাদের কাছে 10 জন মানুষ চাই 1000 করে 10 জন মানুষ টাকা দিবেন প্রথমে কে হাত তুলবেন যে 1000 টাকা আমি হুজুর দান করব